নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রতাপগড় বাজারে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। কার্যত সুখেন দাস নামের এক ব্যক্তি যাকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং এক্ষেত্রে বলা যায় গত 18ই মে তাকে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়কে ঘিরে তাকে পিটিয়ে হত্যা করেছে এবং কার্যত পরবর্তী সময়ে তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসাজনক অবস্থায় গতকাল রাতে তার মৃত্যু ঘটেছে বলে খবর রয়েছে। যদিও সেক্ষেত্রে বলা যায় পরিবারের একমাত্র উপার্জনকারী সুখেন দাস আর্থিক লেনদেনের কারণে প্রথমে বচসা এবং পরবর্তী সময়ে একেবারে ধুন্ধুমার কাণ্ড লাগে এবং পরবর্তী ক্ষেত্রে তাকে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে এবং সেখানেই তার মৃত্যু ঘটেছে বলে খবর রয়েছে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি আপডেট রয়েছে শুনুন।
হ্যাঁ, পোষণ সরকার।
আচ্ছা,
তারপরের দিন সে আসছে, আবার বাকি এসে দিছে না। তারপরে ঈদটা নাকি দুইবার তিনবার চেঁচা দিছে।
কবে হয়েছিল ঘটনা?
এটা ঘটনা হয়েছে 16ই মে, না 16 তারিখ তো আমাকে দেখা হয়েছে। ঘটনা হয়েছে 18 তারিখ ভোরবেলা 5টা।
ওনার কিসের দোকান?
ওনার চায়ের দোকান।
আচ্ছা, কত টাকা বাকি চাইছিল বা
না এমন না, সাধারণ বোধ হয় আগের দিন একটা সিগারেট চাইছিল, আর পরের দিন চাইছিল চা বা এরকম, বা আগেরও 9 টাকা বানা আছে শুনছি।
পরে আপনারা কিভাবে খবর পাইছেন যে এরকম একটা ঘটনা হয়েছে আপনার ভাইয়ের সঙ্গে?
খবর তো আমরা পাবোই যে এখানে আসলাম, আসার পর অনেকে বললো, এরপরে জীবিতে আসলাম।
জীবিত কে নিয়ে আইছে?
জীবিতে নিয়ে এসে আর বউ, ছেলে, মেয়ে নিয়ে আসছে।
শুধু মাথার মধ্যে আঘাত করা হয়েছে?
আর শুধু মাথা কান্ডার এখানে আর মাথাটা আঘাত করছে।
চিকিৎসা চলাকালীন মানে মৃত্যু হয়েছে কবে?
চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে আপনার ইয়াবারে কালকা বিকেল 4টা, গত 20 তারিখ।
ঘটনার পর পুলিশে জানাইছেন না আপনারা বিষয়টা?
পুলিশে জানানো হয়েছে, থানা হয়েছে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে। তা আমরা আবার থানায় গেছি, পরে নিয়ে দেখলাম যে ওরে আটকে রাখছে থানা। তারা
এখন তো ভাইয়ের মৃত্যু হয়েছে, মানে কি চান?
তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে ওদের ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, সরকার এবং প্রশাসন।
16 তারিখ একটা চা খাইছে, একটা সিগারেট খাইছে। খাওয়ার পরে খাইয়া সেরা কয় টাকা নাই, টাকা নাই কনে তাই আর কিছু কইছে না, ঠিক আছে বিকালে দিও। 17 তারিখ তাই হার্টের অপারেশন, দুইবার অপারেশন হয়েছে। 17 তারিখ দোকানটা লাগাই লাইছে, তালা টালা দিয়া যাইতেছে। এমন সময় দুই কেক গেছে গা, হেন গিয়া কইতাছে আমার একটা সিগারেট তো। আমি তো তালা দিয়ে লাইছি, এখন আমি আর সিগারেট দিতে পারতাম না। আমি কেন জানো সে হার্টের অপারেশন, আমি পারতাম না, আমি তুললি ধরতাম পারি না।
কে কইছে এই কথা?
কইছে যে চাইছে ওই তো যে চাটা খাইছে, যে মারছে, হ্যাঁ চাইছে।
সিগারেটটা চাইছিল কি? নাম কি ওনার?
তার নাম কুসুম সরকার। পরে করছে কি, কইছে দিকে আমি তালা খুলতাম না, হ্যাঁ তালা খুলতাম না কোনে তানে বউর মধ্যে ধাক্কা দিছে, বউর মধ্যে ধাক্কা দেওয়া তানে শ্বাস বন্ধ দিতেছে, আর দুইজনে দইরা তানে জল টল ডাইলা বাইক নিয়ে লয়ে গেছে। এটা 17 তারিখ ঘটনা। 18 তারিখ সকালবেলা 4টা বাজে ভোর আমি নিজে রাতে তানে চা বানানোর লেগে সবকিছু গুছাই দিয়েছি, দুইজনরে চাও খাওয়াইতেছে দিয়া আমি জীবিত চা বেচতাম। এমন সময় পিছনটা গিয়া হ্যাঁ ইটকল দিয়া দু তিন ভাবে ঠাস লাগাই দিছে, লাগাই দিয়া হ্যাঁ সুরন্দগুলির দিকে ইটা লইয়া যাইতেছে। এক রিস্কা ওলাই আইয়া জল টল দিয়া মুচ্ছা টুচ্ছা এই রিস্কা দিয়া আমার মায়ের আর বেডিকা ডাকি আনছে মহিলা, এই রিস্কা দিয়া জীবিত লইয়া আইছে আইনা আমার হ্যাঁ মাথা দু তিনটা বলে একখানে এইভাবে দিয়ে রাখছে, ইটটা তার হাত হইছিল লইয়া ওই সুরন্দগুলোর দিকে দৌড়।
ইট দিয়ে কি মাথার মধ্যে আঘাত করছে? এরপরে আপনারা আটক করছেন নিয়ে এই লোকটা?
আমরা কিভাবে আটক করবো তারা ধর আমরা পাইছি না, আমাকে তার পিছিয়ে দৌড়াবো না, আমি আগে তাদের এই চিকিৎসা।
আপনারা শুনলেন পরিবারের বক্তব্য। গত 18ই মে এক প্রকার বলা যায় যে প্রতাপগড় বাজারে সেই ব্যক্তি অর্থাৎ সুখেন দাস চা বিক্রেতার সাথে বচসা বাঁধে ক্রেতা সুভন সরকারের। কার্যত এই ঘটনা পরবর্তী সময় বৃহৎ আকার ধারণ করায় সুখেন দাসের মাথায় আঘাত করে সুভন সরকার নামের সেই অভিযুক্ত। কার্যত ইতিমধ্যেই সেই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং পরিবারের একমাত্র উপার্জনকারীর মৃত্যু হওয়ায় ইতিমধ্যেই সংশ্লিষ্ট পরিবার মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের দাবি জানিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।